সন্ত্রাসের বিরুদ্ধে নদীয়া দক্ষিণ জেলার কল্যাণী গয়েশপুরে তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এক প্রতিবাদ সভা। আর এই প্রতিবাদ সভায় বিশিষ্ট সমাজসেবক পরিমল সরকার বাংলা ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে বিশেষ ব্যাখ্যা করেন। এছাড়াও এই দিন উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ জেলার তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী। আগামী বিধানসভা পর্যন্ত ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন জারি থাকবে বলেই তিনি জানান। এদিন প্রতিবাদ সভা পরিচালনা করেন গয়েশপুর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি দেবাশিস দাস। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
নদিয়া জেলা আইএনটিটিইউসির সভাপতি সনৎবাবু।
আছে যে আমরা বাঙালি এবং আমরা অবাঙালি বা অন্য কিছু হতে পারি। তো বাঙালি আমরা কাদেরকে বলবো? বাঙালি আমরা বলবো মূলত এই যে জনগোষ্ঠী, যেটা 1000 বছর আগে মূলত তিনটে জায়গায় এদের অবস্থান পাওয়া গেছে। একটা হচ্ছে বঙ্গ, যেটা আজকে বাংলা, একটা হচ্ছে রাঢ়, যেটা বঙ্গের কাছাকাছি কিছু অঞ্চল, এবং মগধ বলে যে অঞ্চলটা, এই তিনটে অঞ্চলের মধ্যে যে জনগোষ্ঠী, সেখানকার মানুষ, তারাই মূলত বাঙালি।
বাংলা ভাষা বাঙালি এবং পরিযায়ী শ্রমিকদের ওপর যেভাবে আক্রমণ সংগঠিত হচ্ছে তার প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই সমাবেশে তিনি ঘোষণা করেছেন, আমাদের লড়াই করতে হবে, 26-এর নির্বাচন পর্যন্ত আমাদের প্রতিবাদ করতে হবে।
আছে, সেখানে বাংলা ভাষায় যারা কথা বলে তাদের বিনা কারণে আক্রান্ত হতে হচ্ছে। অপরাধ বাংলা ভাষায় কথা বলা। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্মানীয় নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 21শে জুলাইয়ের পর থেকেই আমরা এর প্রতিবাদ সারা রাজ্যের প্রতিটি জেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আন্দোলন নিয়ে যেতে চলেছি। তারই একটা রূপরেখা গয়েশপুর শহর আইএনটিইউসির উদ্যোগে গয়েশপুর উৎসব বাড়িতে প্রতিবাদ সভা হচ্ছে। আমাদের এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক।
আজকে মানে তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে প্রথম গয়েশপুর শহরের প্রতিবাদ সভা করা হলো ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে।
কি বলবেন?
প্রতিবাদ সভা বাংলা আর বাঙালিদের ওপর বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে অত্যাচার করা হচ্ছে তারই প্রতিবাদে, পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে বাঙালি ও বাংলার উপরে যেভাবে অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদে আজকে গয়েশপুর শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় গয়েশপুরের সকল আইএনটিটিইউসির কর্মীরা উপস্থিত ছিলেন, আপনি দেখতে পেয়েছেন।
পাশাপাশি একটা সুন্দর যেটা উপস্থাপনা করলেন, একটা সেমিনার করলেন বাংলা ভাষার উপর, এরকম কর্মসূচি কি এর পরেও কি চলবে না?
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমাদের এরকম কর্মসূচি দল যেভাবে আমাদের নির্দেশ দেবে আমরা সেইভাবে সেই কাজের সাথেই নিজেদেরকে লিপ্ত রাখব।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দাস, আমি গয়েশপুর আইএনটিটিইউসির প্রেসিডেন্ট।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।